আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, দেশ থেকে প্রবাস থেকে যেখান থেকে আজকের এই আলোচনাটি শুনতেছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দিনী ভাই ও বোনেরা, আজকের আলোচনার টপিক হলো মোহাব্বত ও ভালোবাসা বৃদ্ধির জন্য যে সমস্ত তদবিরগুলো করলে আল্লাহ রব্বুল আলামিন একদিন তদবির করবেন, একটি রাত্র আমল করবেন, তদবির করবেন, এর বিনিময়ে আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা কবুল করবেন। যে কারো দিলের মধ্যে, যে কারো মনের মধ্যে আপনার ভালোবাসা উদয় করার জন্য, সৃষ্টি করার জন্য আজকের এই কার্যকরী একদিনের ভিতরে যে আমলটা আপনি করতে পারেন, তদবিরটা করতে পারেন, ধাপ বাই ধাপ আমি আস্তে আস্তে এখন আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। যারা ভিডিওটি দেখতেছেন সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন। দিনী ভাই বোনেরা, মহাব্বত এবং ভালোবাসা ছাড়া কোনো মানুষ এই দুনিয়ার মধ্যে টিকে থাকতে পারবে না। আপনি যদি আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, স্বামী স্ত্রী একজন আরেকজনের কাছ থেকে মহাব্বত ও ভালোবাসা না পান, আপনি কিন্তু টিকে থাকতে পারবেন না। ঠিক তেমনি ভাবে আপনি আমি এই দুনিয়ার মধ্যে বেঁচে আছি, দুনিয়ার মধ্যে বসবাস করতেছি, আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে মহাব্বত না করেন, ভালোবাসেন না বাসেন, কিন্তু আপনার এই দুনিয়ার মধ্যে টিকে থাকতে পারবো না। ঠিক তেমনি ভাবে আমাদের মন সুন্দর করার জন্য আমাদের অবশ্যই মহাব্বত দরকার এবং ভালোবাসা দরকার। সেই ভালোবাসাটা যেন আমাদের জায়েজ পন্থায় হয়, জায়েজ তরিকায় হয়। তো সেই পরিপ্রেক্ষিতেই আমাদের কাছে যেহেতু অনেক মানুষ কথা বলেন, অনেক মানুষ ফোন দেন, অনেক মানুষ আপনারা মেসেজের মাধ্যমে বলে থাকেন, শুধু অশান্তি আর অশান্তি, দেশ থেকে প্রবাস থেকে বিভিন্ন ভাই এবং বোনরা আমাদেরকে এই কথাগুলোই বলে থাকেন, স্বামী ভালো না, স্ত্রী ভালো না, অথবা একজন আরেকজনের কাছ থেকে আপনারা মহাব্বত করতেছেন কিন্তু বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে চাইতেছে না, এভাবে সবকিছু করে ফেলতেছেন কিন্তু বিয়ে করতে পারতেছেন না, মহাব্বত নষ্ট হয়ে যাইতেছে। আজকের এই আমলটা যদি আপনি একটি রাত্র করতে পারেন, আল্লাহ চাহে তো পবিত্র কোরআনুল কারীমের খাতিরে আল্লাহ তাআলা আপনার ভালোবাসা, আপনার মহাব্বতগুলোকে একত্রিত করে দিবেন, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক হওয়ার মতো তৌফিক আল্লাহ দান করবেন। এখন এই আমলিয়াতের কথাগুলো আপনাকে বলবো। যারা এই সুন্দর থেকে সুন্দরতম আমলটি করতে চান অবশ্যই একটা লাইক এবং কমেন্টের মধ্যে আমাদেরকে জানাবেন যে হুজুর এই আমলটি আমরা করব, আপনি আমাদের জন্য দোয়া করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আপনি আমাদেরকে ফোন করবেন, সাহায্য এবং সহযোগিতা করার চেষ্টা করব আমরা। অবশ্যই আমাদেরকে বলবেন কমেন্টের মাধ্যমে, যদি নাম্বার চান কমেন্টের মাধ্যমে চাবেন, কমেন্টে আপনাদেরকে নাম্বার দেওয়া হবে। দিনদার ভাই ও বোনেরা, অনেক মানুষ যেহেতু এই আমলটি করে উপকৃত হয়েছে, ফলাফল পেয়েছে, লাভবান হয়েছে, কবুলকারী হলো আল্লাহ তাআলা। আপনি আমি কাজগুলো করার মালিক, কবুল করবেন ওই আল্লাহ রব্বুল আলামিন। তো সেই জন্য আপনাকে বলতেছি, দুনিয়ার মধ্যে আপনি তন্ত্র মন্ত্র কবিরাজি এইটা সেইটা কত কিছু করেছেন, কোনো কিছুতেই আপনি লাভবান হন নাই, ফলাফল পান নাই, একদম জিরো হয়েছেন। আজকের এই আমলটা আপনি করে দেখেন, আপনি জিরো থেকে 100% মার্ক পেয়ে যাবেন। সেই আশা প্রত্যাশা নিয়েই আপনাদের মাঝে কোরআন সুন্নাহ ভিত্তিক এই তদবিরখানা আমরা উপস্থাপন করতে যাচ্ছি।
প্রতিনিয়ত দিনী ভাই বোনেরা কাজগুলো করার জন্য আমরা কিছু শর্ত দিয়ে থাকি। শর্তটা হলো আপনাকে নামাজ আদায় করতে হবে, হ্যাঁ, পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। তারপরে এই কাজটি করার জন্য, আজকের তদবিরটা করার জন্য আপনাকে নির্জন একটি জায়গায় চলে যেতে হবে, রুমের মধ্যে, যেখানে কোনো বাচ্চারা আসবে না, যেখানে কোনো আউস কাউজ হবে না, কোনো হট্টগোল হবে না। ওইখানে গিয়ে ভালোভাবে অজু করে আসবেন, একটা জায়নামাজ বিছিয়ে আপনি নামাজ আদায় করে নেবেন। আগে থেকেই আপনাকে একটি সাদা কাগজ নিতে হবে, লাল কালির একটা কলম নিয়ে যাবেন, দুই রাকাত থেকে 4 রাকাত নামাজ আদায় করবেন। তারপরে যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বার থেকে 7 বার পড়েন এবং নামাজের দুরূদ শরীফটা পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 3 থেকে 7 বার পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 3 থেকে 7 বার পড়েন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি স্ক্রিনের মধ্যে দেখেন পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতের নকশা আপনাকে দিলাম। এই নকশাখানা আপনাকে সুন্দর করে লাল কালি দিয়ে লিখবেন এবং নিচে তার নাম দিয়ে দিবেন, তার মায়ের নাম দিয়ে দিবেন, আপনার নাম দিয়ে দিবেন, আপনার মায়ের নাম দিয়ে দিবেন। তারপরে এটাকে সুন্দর করে ভাঁজ করে তামার অথবা রূপার মাদুলিতে ভরে, তাবিজের মধ্যে ভরে এটার মধ্যে আপনাকে কিছু তদবির করতে হবে। স্ক্রিনে দেখেন পবিত্র কোরআনুল কারীমের মহাব্বত বৃদ্ধি হওয়ার জন্য যে একটি আয়াত আছে, ওই আয়াতখানা আপনাকে দিয়ে দিলাম। এই আয়াতখানা আপনি সুন্দর করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আপনাকে এইভাবে তসবিহ নিয়ে নেবেন, তসবির মধ্যে গনে গনে 100 বার, 200 বার, 300 বার, 1100 বার আপনাকে পাঠ করে এই তাবিজটার মধ্যে আপনি ফু দিয়ে দিবেন। কয়বার বললাম দিনদার ভাই ও বোনেরা, 1100 বার পাঠ করবেন। কোনো মানুষ আমল ছাড়া কেউ কোনো কিছু করতে পারে নাই, ফলাফল পায় নাই। কাজ করতে হবে, আমল করতে হবে, হালাল পন্থা উপার্জন করে খাইতে হবে এবং এই সমস্ত আমলিয়াতগুলো করে আল্লাহকে রাজি খুশি করিয়ে আপনি যদি তদবির করতে পারেন, এক তদবিরে এক রাত্রি আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি জায়েজ পন্থায় ভালোবাসার জন্য হয়ে থাকে, মহাব্বতের জন্য হয়ে থাকে, আপনি এই রাত্রে 1100 বার তসবিহ সরা নিয়ে এই তাবিজের মধ্যে আপনি যেই তদবিরটা করছেন 1100 বার পরে ফু দেন, মনে মনে এই চিন্তাধারা রাখেন, তার দিলের মধ্যে, তার মনের মধ্যে আপনার ভালোবাসা যেন আল্লাহ সৃষ্টি করে দেয়। এইভাবে আমলটা করে এই তাবিজখানা আপনি কি করবেন, আপনার শরীরের মধ্যে এটা পরিধান করবেন, কোমরের মধ্যে দিতে পারেন অথবা আপনার শরীরে দিতে পারেন, হাতের মধ্যে দিতে পারেন, যে কোনো জায়গায় আপনি দিয়ে রাখেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে থাকেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহের ভিতরেই এর ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো দিনী ভাই বোনেরা, আশা করি এই গুরুত্বপূর্ণ আমলিয়াত এবং তদবিরটি, কার্যকরী আমলটি আপনাকে বুঝাইতে পারছি বলে হ্যাঁ, যদি আপনারা আমলটি করতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে এই ভাই এবং বোনেরা এই আমলটি করতে চাচ্ছে। আর আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে কমেন্ট করবেন এবং নাম্বার চাবেন আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আল্লাহ প্রত্যেকটা মানুষের মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করেন, আমিন।